আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন স্থানীয় নির্বাচন অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচনে কি কি সংস্কার করা হয়েছে এবং কবে নির্বাচন হবে সেটি জানতে পারবেন। এছাড়া আপনাদের জন্য বড় ধরনের একটি সুখবর দিয়েছে, সেটি জানতে পারবেন। তা আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচন ও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। আপনারা অনেকে জানতে পেরেছেন যে চেয়ারম্যান মেম্বাররা পালিয়ে গেছেন। পাঁচই আগস্টের পর থেকে তারা ভারতের বিভিন্ন জায়গায় পালিয়ে গেছেন, অনেকে অফিস করছেন না। সেজন্য একটি নির্বাচনের কথা ভাবছে সরকার। তো বর্তমানে মূলত ইউপি কার্যালয়গুলো পরিচালিত হচ্ছে প্যানেল চেয়ারম্যান দিয়ে অথবা জেলা প্রশাসকের মাধ্যমে এগুলো পরিচালনা করা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে তারা ঠিকমতো পরিচালনা করতে পারে না, কারণ তারা ওইদিকেও সময় হয়, এদিকে আবার স্থানীয় ইউপি চেয়ারম্যান কার্যালয়ে সময় দিতে তারা পারছে না আসলে, এবং লোকবল কম হওয়ার কারণে এখন সরকার ভাবছে যে সংসদীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য সরকার ভাবছে যে আগে ভাগে চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে একটি টেস্ট করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কি না, এবং আরও একটি সক্ষমতা তারা যাচাই করবে যে আসলে এই নির্বাচন করা যাবে কি না। সেজন্য তারপর চেয়ারম্যান মেম্বার নির্বাচন করার পর তারা মূলত সংসদীয় নির্বাচন দিবে, অর্থাৎ জাতীয় নির্বাচন দিবে চেয়ারম্যান মেম্বার নির্বাচন করার পর। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন আসলে কি কি সংস্কার করছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তার আগে আমি একটি জরিপ নিয়ে নিই যে জাতীয় নির্বাচন আগে হওয়া উচিত নাকি ইউ স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আপনারা আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনেও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। এই পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলের পদে। সদস্য বা কাউন্সিলের পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। এটি একটি খুব ভালো কাজ করতেছে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলরের অথবা মেম্বার হয়ে যাবেন, মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগে করতে চায় সংস্কার কমিশন।
তো আপনারা খুব দেখতে পেলেন যে খুবই ভালো একটি সংস্কার নিয়ে এসেছে। আমি আরও একটু বিস্তারিত বলি। তিনি বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত, কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তা নিশ্চিত হয়ে যাবে। দেশে ইউনিয়ন পরিষদের সর্বশেষ নির্বাচনের সময়ও কালের কণ্ঠকে দেওয়া সাক্ষাৎকারে তোফায়েল আহমেদ বলেন, আমরা কেন্দ্রীয় বা জাতীয় সংস্কার হচ্ছে পার্লামেন্টারি বা সংসদীয়, কিন্তু স্থানীয় সরকার হচ্ছে প্রেসিডেন্সিয়াল বা রাষ্ট্রপতি শাসিত সরকারের মতো, এটা অসামঞ্জস্যপূর্ণ। স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যান নির্ভর, কাউন্সিলর বা সদস্যরা এখানে কেউ নন। মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন না। এ পদ্ধতি আমরা চালু করে রেখেছি। আবার এই পদ্ধতি এমনভাবে দলীয়করণ করে ফেলছি যে অন্য কেউ এখানে আসতে পারবে না। আগে অন্য দলের মেয়র ও চেয়ারম্যান থাকতেন, তখন একটা ভারসাম্য তৈরি হতো। তো এখন এ অবস্থা নেই, দলের বাইরে কেউ এসে গেলে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আপনারা দেখতে পেলেন যে খুবই গুরুত্বপূর্ণ একটি সংস্কার নিয়ে আসতেছে চেয়ারম্যান মেম্বার কার্যালয়ে। তো আরও একটি তিনি বলেন, গতকাল ডক্টর তোফায়েল আহমেদ বলেন, দেশে জাতীয় নির্বাচন একটি আর স্থানীয় নির্বাচন পাঁচটি। পাঁচটি স্থানীয় সরকারের মধ্যে তিনটি নির্বাচন ইউনিয়ন, পৌরসভা, উপজেলা প্রায় সারা দেশে হয়। সিটি কর্পোরেশন হয় মহানগর এলাকায়। জেলা পরিষদে আসলে কোনো নির্বাচনই হয় না। এখন স্থানীয় সরকারের নির্বাচনের আগে যদি জাতীয় নির্বাচনে যায় তাহলে সংস্কারের কথা বলা হচ্ছে তা ঝুলে যাবে। স্থানীয় সরকারের নির্বাচনগুলো হয় আলাদা আলাদা আইনে, এর কোনো কম্প্রিহেন্সিভ সিস্টেম নেই। আমাদের সংস্কারের বড় কাজ হবে একটি সিস্টেম ডেভেলপ করে দেওয়া। এই সিস্টেম করার জন্য এখন মোক্ষম সময়, কেননা বেশিরভাগ স্থানীয় সরকার কিন্তু নেই, কেবল ইউপি আছে। কাজে ছবি আঁকার এটাই সময়। আমরা যদি সিস্টেম করতে পারি, একটা কম্প্রিহেন্সিভ আইন হবে, সেই আইনের মধ্যে সব স্থানীয় সরকার প্রতিষ্ঠান চলে আসবে এবং একটি তফসিল দিয়ে সবগুলো নির্বাচন করতে পারবে। তারপর ডক্টর ডক্টর তোফায়েল আহমেদ আরও বলেন, আগের সিটি নির্বাচনে সব আলো পড়ছে মেয়রের উপর, অন্য স্থানীয় সরকারও একই অবস্থা। ভারতের পশ্চিমবঙ্গ স্থানীয় সরকারের সরাসরি মেয়র চেয়ারম্যান নির্বাচিত হয় না, কাউন্সিলরও মেম্বার পদে নির্বাচন হয়, তারা পরিষদে গিয়ে নির্বাহী কমিটি তৈরি করেন। আমরা তেমন সিস্টেম তৈরি করতে চাই, তাহলে নির্বাচন ব্যয়টা অনেক অনেক ব্যয় এবং সময় সাশ্রয়ী হবে, বেশি লোকবল লাগবে না। একটি হিসাব করে আমি দেখেছি গত নির্বাচন কমিশনের করা স্থানীয় নির্বাচনে তেইশ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, উনিশ থেকে বিশ লাখ লোক লেগেছে, দুশো পঁচিশ দিনের মতো সময় লেগেছে। তাই স্থানীয় নির্বাচনে যদি পার্লামেন্টারি সিস্টেম নিয়ে আসি তাহলে ইউনিয়ন পরিষেবা ও সিটি কর্পোরেশনের নির্বাচনে একই সিস্টেমে করতে পারবো। খরচ নেমে আসবে ছয়শো কোটি টাকার মধ্যে। লোক লাগবে আট লাখ, সময় লাগবে পঁয়তাল্লিশ দিন। এই সিস্টেমে যাওয়ার জন্য অধ্যাদেশ করে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যাওয়া সম্ভব। স্থানীয় সরকার প্রতিনিধি ও এমপিদের ক্ষমতার ভারসাম্য নিয়ে সংস্কার কমিশনের ভাবনা জানতে চাইলে তিনি বলেন, স্থানীয় সরকারের কাজ পার্লামেন্ট মেম্বারদের দায়িত্বের মধ্যে পড়ে না। পার্লামেন্ট মেম্বারদের কাজ হচ্ছে স্থানীয় জাতীয় সরকারের কাজগুলো জবাবদিহির মধ্যে আনা। তা আপনারা দেখতে পেলেন যে আসলে খুবই চমৎকার একটি সংস্কার নিয়ে এসেছেন। আসলে কে কে এই সংস্কারের পক্ষে, কে কে বিপক্ষে কমেন্ট বক্সে জানিয়ে দিন। সকলে ভালো থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।